অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না ইতিহাস সাক্ষী যে এক একজন সুপার হিরো সময়ের ব্যবধানে কিছু কারণে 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 লোভের অথবা না তারা পরিণত সময় লাগে আর বাংলাদেশের রাজনীতির ইতিহাস তো এটা শিক্ষা দিছে যেই জনগণ ফুলের মালা পরায় ওই জনগণ জুতার মালা পরায় যে জনগণ মাথায় রাখে ওই জনগণ খেদাইতেও পারে পাঁচই আগস্টের পর নিশ্চয়ই এই জিনিস কারো বোঝার আর বাকি নেই তবে প্রশ্ন হচ্ছে এই যে বর্তমান সরকারের মধ্যে এনসিপির সাথে সম্পর্ক নয় মানুষের কাছে হাহারি এক পাওয়া উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি কি আসলে এনসিপির না তিনি যখন কোন একটা ঝামেলায় পড়লেন

উপদেষ্টা উপদেষ্টা হচ্ছে কি একটি নতুন দলের সমর্থনকারী যারা এনসিপি কে সমর্থন করে না এরা কিন্তু বলতেছে যে আমরা কোন রাজনৈতিক দলের সাথে কানেক্টেড না আমরা ভবিষ্যতে পদত্যাগ করে কোন দলের সাথে গিয়ে মিশা নির্বাচন করব। কোন দল থেকে প্রার্থী হব সেটাও কিন্তু নিশ্চিত না এখন পর্যন্ত শিউর বলা যাচ্ছে না কিন্তু বাংলাদেশের জনগণ এইট পার্সেন্ট যে এই দুইজন এখান থেকে পদত্যাগ করে এনসিপি তে যাবে আর এদের গোড়াটা বা এদের টা এখানে এই যে অপুর আহ কি বলে যে চাঁদাবাজির ঘটনা বা বিভিন্ন জায়গায় এখানে অনেক বড় বড় মানুষের নাম কানেক্টেড আর সেখানে উপদেষ্টাদের নামই চলে আসতেছে যে আসিফ ক্যান্টিনে ভাত খুঁজত সে আজ ওয়েস্টিনে ভাত খায় তো এই যে বিষয়গুলো আসিফের বাবাকে নিয়ে কয়েকটা হত্যাকাণ্ড হলো মুরাদনগর তোলপার কিন্তু গতকালকে ওই মহিলা এসে বলছে আসিফের বাবাকে গ্রেপ্তার করলে এখানে সবকিছু বের হয়ে যাবে কিন্তু প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না ওনার অভিযোগ ছিল এরকম অনেক অভিযোগ আছে উপদেষ্টা মাহফুজের বাবার নাম অভিযোগ আছে লোকাল আওয়ামী লীগ নেতাদেরকে উনি সাপোর্ট করেন এখানে অনেক কিছু কিন্তু আমরা দেখছি তো সবকিছু মিলিয়ে বিএনপি মনে করছে সরকারের ভেতর বসে ডক্টর ইউনুসের কান ভারী করা অথবা এই যে এনসিপি বলতেছে নির্বাচন হবে না এটা হবে না সেটা হবে না এই যে বিভিন্ন বক্তব্য দিচ্ছে উপদেষ্টারা তো এখানে সরকারের ভেতরে সরকারের মধ্যে প্রভাব তৈরি করার জন্য এই দুই উপদেষ্টা গুটিবাজি করতে পারে যাদের কারণে নির্বাচনকে সামনের দিকে গতিবান করার জন্য ব্যাগবান করার জন্য সরকারকে হিচকিচাইতে হইতে পারে আর এই জন্য বিএনপি বলছে উপদেষ্টা পরিষদের নিরপেক্ষতা বজায় রাখার জন্য

তো এই সকল কিছুর কারণে বিএনপি মনে করছে যে উপদেষ্টা আসিফ এবং মাহফুজকে সরকারের উচিত অব্যাহতি দেওয়া এখন প্রশ্ন হচ্ছে ডক্টর বিএনপির কথা শুনে কি তাদেরকে অব্যাহতি দেবে না দেবে না আপনি জানেন অনেকে জিজ্ঞেস করতে পারেন পারসেপশন আমরা আইডিয়া করতে পারি উপদেষ্টা আসিফ এবং মাহফুজ তফসিল ঘোষণার আগে এমনি তারা সরে যাবে আখের যতটুকু গোছানো দরকার সেটা হতে গোছাবে কারণ এই মন্ত্রণালয়গুলোর তারা যে দায়িত্ব নিছে আসলে কি সংস্কার করছে এই মন্ত্রণালয়গুলো থেকে গত এক বছর মানুষ কোথায় আগে যেমন চলছে এমনি চলে নাই নতুন কি হয়ে গেছে এগুলো কিন্তু আপডেট মানুষের কাছে নাই বরঞ্চ বিএনপি মনে করছে যে এরা নির্বাচনকে প্রভাবিত করবে সরকারি বৈঠা থেকে এনসিপির এজেন্ডা বাস্তবায়ন করবে সো এদেরকে দেওয়া হোক আপনি কি মনে করেন কমেন্টে লিখতে পারেন